ওদের একটা দাবি আছে যে আমরা খাসির গোস্ত খাবো।
এখন খাইয়ে দাবে, এখন চলে যেতে হবে, সেখানে চলে যাবে।
যে যেখানে পারবে সে সেখানে চলে যাবে।
ধরেন
আপনি তাহলে এই জন্য যাবো, কী করবো, আমরা গরিব মানুষ।
রাজশাহীর মোল্লাপাড়া এলাকার আদিবাসী পাড়ায় তিপ্পান্ন বছর ধরে বসবাসের পর উচ্ছেদের মুখে পড়েছেন পাহাড়িয়া সম্প্রদায়ের তেরোটি পরিবার। আগামী শুক্রবার খাসি জবাই করে ভোজের আয়োজনের পর রোববারের মধ্যেই ঘর ছাড়তে হবে তাদের।
ছয়টা পরিবারকে ধরেন টাকা দেওয়া হয়েছে ছ লাখ টাকা করে। এখন ওই ছয়টা পরিবারের তো অনেক সদস্য আছে, তাই নাকি? এখন ওই ছয়টা পরিবারকে তো সে টাকাটা ভাগ করে নিতে হবে। ভাগে ধরেন কেউ এক এক লাখ টাকা করে পাইছে, কারো ভাগে হয়েছে কারো ভাগে নাই।
কার ভাগে হচ্ছে, কার ভাগে হচ্ছে না।
ধরেন সব কিছু তারা বিক্রি করে দিয়েছে। তারপরেও নাকি শুনছি যে আইসে নাকি তাদেরকে জোর করা হচ্ছে যে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, তোমরা বাড়ি করছো না কেন, এরকম বলা হচ্ছে। এখন আমরাও তো পরের ঘরে আছি, এখন আমরা কি করব। এই মাটি এখন যে নিজে নিয়েছে সে আগে খুব মানে জ্বালাইছে এই এখানকার লোককে, তার ভয়ে ধরেন বাধ্যগত তারা টাকাটা নিতে হয়েছে।
আমাদের তো নেই এটা। আমরা ভয়ে কিছু বলতে পারছি না।
এখন ভয়ে কেউ কিছু বলতে পারছে না। এখন সবাই এখান থেকে চলে যাচ্ছে। ওর এখন ওর নিজের আনন্দে নিজের স্বার্থে ধরেন এখন খাওয়াতে চাইছে,
হয়ে গেছে এখন, ওদের স্বার্থ হয়ে গেছে, এখন খাইয়ে দাবে এখন।
এখন খাইয়ে দাবে, এখন চলে যেতে হবে, সেখানে চলে যাবে।
যে যেখানে পারবে সে সেখানে চলে যাবে।
ধরেন।
রাজশাহী সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায় পাহাড়িয়া সম্প্রদায়ের বসবাস। মুক্তিযুদ্ধের পর জমিহীন অবস্থায় এখানে আশ্রয় নিয়েছিল ছয়টি পরিবার। তিন প্রজন্মে যা বেড়ে দাঁড়িয়েছে ষোলোটি পরিবারে। এখন এই জমির মালিকানা দাবি করছেন এলাকার বাসিন্দা সাজ্জাদ আলী। তার চাপে ইতিমধ্যেই তিনটি পরিবার ঘর বাড়ি ভেঙে চলে গিয়েছেন। বাকিদেরও রোববারের মধ্যে সরে যেতে বলা হয়েছে। এদিকে শুক্রবার খাসি কেটে ভোজেরও আয়োজন করেছেন জমিটির মালিকানা দাবি করা সাজ্জাদ আলী।
এই জায়গাটা এটাও আমার, ওটাও আমার, দুটা জায়গায় আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমি মূল মালিকের কাছ থেকে কিনছি। এইখানে যারা ছিলেন ওনারা আমাকে আধি দিতেন, জায়গার আধি সিস্টেমে করতো ওরা। কয়েকটা ঘর ছিল, যে কয়েকটা ঘর বাড়িয়ে দিল, দেওয়ার যা আমাকে দুই কাঠা জায়গা কিনতে সেই টাইমে কিনে দেবে বলেছিল, দুই তিন কাঠা জায়গা কিনে দিতে বলেছিল।
আপনার হ্যাঁ, আচ্ছা,
আমি তখন পারলাম না, কিনে দেওয়া হয় নাই। এখন ধরেন ওখানকার এদের যে মণ্ডল আছে, এ আছে, এলাকাবাসী বসে আমাদের সমঝোতা হলো, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে পুনর্বাসন করে দেব।
হ্যাঁ, হুম। কত টাকা দিলেন আসলে?
আমি দিয়েছি তিরিশ লাখ টাকা এদের।
তিরিশ লাখ।
জি, গ্রামের এইসব আশেপাশের লোকগুলা আছে না, তো এরা আমাকে বলেছিল ভাই ওরাও চলে যাচ্ছে, ওরা ওদের মণ্ডল বললো যে আমরা তো চলে যাচ্ছি, এক জায়গায় ছিলাম, এখন বিভিন্ন জায়গায় চলে যাব, তা আপনি একটু আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ।